আজকের আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওতে শিখব কি করে ডাব্লিউপিএস এর মাধ্যমে পাওয়ার পয়েন্টের কাজ করা যায়। আমি ডাব্লিউপিএস ওপেন করি, আমার ডাটা অফ করা আছে, অন থাকলে সমস্যা হতো। আমার এই কাজটা আগে থেকে করা ছিল, এই জন্য এটা চলে এসেছে। আমি এটাকে ক্রস করে দেই, সেভ করার কথা বলছে, আমি ডিসকার্ড করলাম, যেহেতু আমি পিডিএফ আকারে সেভ করেছি এটা আগে, যেটা আর প্রয়োজন নাই। এবার ক্রিয়েটে ক্লিক করতে হবে। একটা জিনিস কি, মাঝে মাঝে আমাদের এই ক্রিয়েটটা আসবে না, কেননা এই ফাইলস বা ডিসকভার বা অন্য কিছু সিলেক্ট থাকতে পারে। এখানে আমরা সবসময় রিসেন্টে আসবো, রিসেন্টে এসে তারপরে ক্রিয়েটটা দেখা যাবে। এরপর ক্রিয়েটে ক্লিক করলে আমার অপশান আসবে। আমাদের কাজ পাওয়ার পয়েন্ট। আমি পাওয়ার পয়েন্ট এর জন্য সিলেক্ট করলাম পিপিটি, তারপর চলে আসলো ব্ল্যাঙ্ক পেজ। এটাকে সিলেক্ট করলে একটা ব্ল্যাঙ্ক পাওয়ার পয়েন্ট পেজ দেখাবে। আমরা জানি আমাদের ক্লাসে কন্টেন্ট তৈরির জন্য পাওয়ার পয়েন্ট শেখা খুবই মানে দরকারি বা এর বিকল্প নাই বললেই চলে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পেজ চলে এসেছে, double tap to add title. আমি টাইটেল দিতে পারি, এখানে সিলেক্ট করলাম, কিবোর্ড আছে নিচে, কিবোর্ডে সিলেক্ট করলে আমি লিখতে পারবো। কি লিখব? Like in house training, in house training নাম দিয়েছি। নিচে নিজের নাম লিখতে পারি বা আমার প্রতিষ্ঠানের নাম লিখি, সংক্ষেপে লিখলাম। আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি প্লাস একটা আইকন আছে। সো এটা হচ্ছে নেক্সট পেজের আইকন, বা আমি অ্যাড করলে নতুন একটা পেজ চলে আসবে। সো আমি কেমন পেজ চাই, বিভিন্ন টেমপ্লেট দেওয়া আছে, উদাহরণ যে কেমন লেখা হবে। তো আমি নর্মাল পেজ চাচ্ছি, যে যদি কেউ লাইক প্যারা প্যারা লেখা চাচ্ছেন সেক্ষেত্রে এটা চুজ করা যাবে উপর থেকে নিচে। আর যদি আমরা চাই যে না পাশাপাশি প্যারা লেখা হবে চারটিতে, সেটা এটা সিলেক্ট করলে হবে। দুটি কলামের মতো লেখা হলে এটা সিলেক্ট করলে হবে। বাট আমি এখন এটা সিলেক্ট করছি। তো আমি দেখে দেখলাম যে আর একটা পেজ চলে আসছে, এই যে এটা হলো আগের পেজ, এটা পরের page, page number one two লেখা আছে। আচ্ছা, আমরা পেজ নাম্বার টুতে একটা ভিডিও বা কিছু একটা পিকচার পিকচার ইনসার্ট করি বা ভিডিও ইনসার্ট করি। সো পিকচার ইনসার্ট করলে নানা রকম পিকচার চলে এসেছে। আমি এই পিকচারটা নিয়ে আসি, সেখানে ইন্টারন্যাশনাল ক্লাসের একটা ছবি চলে এসেছে। এখন এই পিকচারটাকে আমি ছোট করতে পারবো ইচ্ছা করলে, ওকে দিতে হবে, আগে সিলেক্ট করতে হবে তারপর ওকে দিতে হবে। সিলেক্ট করেছি, ওকে দিলাম, দিলে চলে এসেছে। এখন দেখেন এটাকে আমার অনেক বেশি লম্বা হয়ে গেছে, ছোট করা প্রয়োজন বা ক্রপ করা প্রয়োজন। এখন ক্রপ করতে হবে, এখানে লেখা আছে ক্রপ। ক্রপ করলে এই ইমেজটা আমি যতটুকু আনতে চাই ততটুকুই চলে আসবে।
এক্সকিউজ মি, ক্রপ শেষ হয়নি আমার, শেপ পুরোটা করতে হবে। স্কোয়ার শেপে আছে, রাউন্ড শেপে আছে, স্কোয়ার শেপেই থাকুক। ওকে, না না না, ওয়েট এ সেকেন্ড। আমরা ক্রপ করছিলাম, ক্রপের জন্য ক্রপ সিলেক্ট করা, এখান থেকে সিলেক্ট করলে এরকম আসবে। এই যে ক্রপেরগুলা দাগের মতো আসে, এই যে দাগ আসতেছে, আমি যেখানে নিচ্ছি দাগ। আর ক্রপ না থাকলে নর্মাল লাইক রিসাইজ করার জন্য যে শেপটা সেরকম আসবে। সো আমি এটাকে ক্রপ করবো, যেহেতু আমি ক্রপে সিলেক্ট করি, আমার এই শেপগুলোতে ঠিক স্থান নিয়ে আসতে হবে। এবার হয়ে গিয়েছে, ডানে সিলেক্ট করি, আর একটু উপরে আসবে, এখানে আসবে। এবার একটু সাইজটা বড় করি। সো ওয়েট, একটু বাঁকা হয়ে গেছে, আমি আন্ডু করলাম, ভুল হলে আমরা আন্ডু করতে পারবো। আর একটু উপরে যাবে এবং এটাকে আর একটু লম্বা করতে হবে। আচ্ছা, এই গেল পিকচার আনার ব্যাপারটা। আমি নেক্সট পেজে আরও নতুন একটা পেজ আনবো, নর্মাল পেজ। এবার দেখি একটা ভিডিও আনতে পারি কি না। আচ্ছা, ভিডিও আনার জন্য আমাদের এই উইন্ডোতে একটু সিলেক্ট করে দেই। এরপর দেখেন নিচে অনেকগুলো অপশান আছে ইনসার্টের মধ্যে, নিচে একেবারে। আর শুধু ভিডিও না, অডিও আনতে পারবে, মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক আনতে পারবে। সো আমি মিউজিক, আচ্ছা প্রথম ভিডিও আনি না, আগে ভিডিও নিয়ে আসি। দেখি ভিডিও, ফটোজের মধ্যে ভিডিও থাকতে পারে। স্ন্যাপ ভিডিও এর মধ্যে চলে যাই। আচ্ছা, এই ভিডিওটা আনি, আমরা এটা দেখেছিলাম একটা হুম একটা ফোল্ডেবল ল্যাপটপের এই ভিডিওটা এখানে ইম্পোর্ট করা হয়ে গিয়েছে। এটাকে রিসাইজ করা যাবে ইচ্ছা করলে, আমরা দেখতে পাচ্ছি রিসাইজ করা যাচ্ছে ইচ্ছা করলে। তবে এভাবে রিসাইজ না করে আমরা এই কোনা দিয়ে করলে এর শেপটা নষ্ট হবে না, আমরা যেটা প্রপোর্শনেট এনলার্জমেন্ট হবে, আদারওয়াইজ প্রপোর্শন ঠিক থাকবে না। আচ্ছা, নেক্সট আরেকটা স্লাইড নিচ্ছি। এই স্লাইড আমাদের নেওয়ার কথা, এই ইনসার্টের মধ্যে আছি আমরা, অডিও নেওয়ার কথা, তাই না? অডিও, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর অডিও যেটাই বলি কাইন্ড অফ একই কাজ হবে। সো এখান থেকে নানা রকমের মিউজিক চলে এসছে, র্যাম্প মিউজিক, হুম এটা সিলেক্ট করলাম। এটা এখানে একটা আইকন আকারে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। একটু বড় করে এক সাইডে রেখে দিই। আচ্ছা, এই হলো আমাদের কি বলা যায় কিছু স্লাইড নিয়েছি। এবার স্লাইডের প্রথমটায় যাই, ট্রানজিশন ইউজ করতে পারি কিনা আমরা সেটা দেখব। এই দেখেন মেনুগুলোর মধ্যে ইনসার্টের পরে ট্রানজিশন অপশানটা আছে, এখানে চলে এসেছি। এখানে নানা রকমের ট্রানজিশন আছে, exciting ex sorry exciting, dynamic content and etcetera. দেখি ফ্লাই থ্রু দিলে কি হয়, ও উপর থেকে এসে নেমেছে। কম দিলে কি হয়, এটা বেশি ভালো লাগতেছে, এটা থাকুক, এটা আমি সিলেক্ট করলাম এটার জন্য। এবার পরবর্তীটা কি হবে সেটা একটু সিলেক্ট করি। ট্রানজিশন এটা এরকম দিলে হয়, আচ্ছা, অথবা এটা কেমন হয় উপর থেকে নিচে। সেখানে নানা রকমের ট্রানজিশন দেওয়া আছে, যেটা আপনার ভালো লাগে আপনি সেটা দেখে অ্যাপ্লাই করলে হয়ে যাবে। ফ্যান, এটা কি জিনিস? ওকে, এটা কি সাইড ওয়াইজ এসেছে। যাই হোক, এখানে বা ডিসলভ, এটা কেমন স্ট্রেঞ্জ, এটা কেমন, এটা ভালো লাগতেছে। ওকে, এটা দিলাম। এবার এটাই চলে আসি, এটা ট্রানজিশন দেই, ট্রানজিশন কি ওয়েব মুছে চলে আসলো তাই, অথবা র্যান্ডম বার্ডস, হ্যাঁ এটাও ভালো লাগতেছে, বাট আগেরটার মতো হয়ে গেছে না, অন্য কিছুতে এটা দিই, হ্যাঁ এটা দিয়েছি, ভালো লেগেছে। আর শেষে এটার কোনো পিকচার নাই, এটা ট্রানজিশন দিলেও টের পাওয়া যায় না। অডিওর এটা মূলত কোনো একটা আইকন, কোনো ইমেজ না। তো এখানে কিছু একটা লিখে দিই আমরা, তাই না? এখানে মিউজিক লিখে দিই। ওকে, সো মিউজিক লেখাটা ট্রানজিশনের মাধ্যমে আসবে। ট্রানজিশনে চলে যায়, কোথায় ট্রানজিশন? ট্রানজিশন এসে গেছে। সো নানা রকমের ইয়ে আছে, এটা কেমন গ্রিড, ওকে এটা আসুক। তাহলে আমরা বিভিন্ন ট্রানজিশন চার রকমের দিয়েছি, আরও আছে, আপনার নিজেরা ট্রাই করে নিলে হয়ে যাবে চারটা স্লাইডে। এবার আমরা এটাকে একটু সেভ করি অথবা চালিয়ে মানে দেখি কি হলো বিষয়টা, তাই না? প্রথমটা চলে এসেছি। এখন স্লাইডে কি হলো দেখতে গেলে আগে ডান, মানে আমার কাজ শেষ সেটা বলতে হবে। কাজ করা আর প্লে করা অন্য জিনিস। সো কাজ শেষ করে প্লে করতে হয়। যে আমি ডানে ক্লিক করলাম, দেখা দেখা যাচ্ছে নিচে প্লে বাটন চলে আসছে। এখন প্লে করলে কি হয় দেখা যাক।
সো প্রথমে চলে আসলো ফার্স্ট পেজ এবং ডিজাইন দিয়ে এসেছে ইনহাউস ট্রেনিং। আমরা জানি স্লাইডের রুলস হচ্ছে ক্লিক করলে চেঞ্জ হবে। আচ্ছা, এটা কি জিনিস? এটা দিলে হয়তো আমার কোন স্লাইড সামনে আছে সেটা দেখানো, এই যে দেখাচ্ছে সামনে এই স্লাইডগুলো আছে। আচ্ছা, আমি আরেকটা ক্লিক করলে পরের স্লাইডে যাব, ক্লিক করলাম, সেই ট্রানজিশন ডিজাইন দিয়ে পরের স্লাইডে চলে এসেছে পিকচারটা। তারপর আরেকটা ক্লিক করি, সেই ট্রানজিশন ডিজাইন দিয়ে চলে এসেছে। এখন এই ভিডিওটা প্লে করব, যেহেতু আমার ক্লাসে কন্টেন্ট দেখাতে হবে ভিডিও। ভিডিও শুরু হয়ে গিয়েছে। তো এবার আমি ভিডিও যেই শেষ আরেকটা ক্লিক করলে পরের স্লাইডে চলে যাবে। ওকে, আমি রাইট ক্লিক করলাম, অমনি পরের স্লাইডে চলে এসেছি। এখন মিউজিকটা চলে কিনা আমরা সেটা দেখি, এবং সেই ট্রানজিশনটা ঠিক আছে সেটা দেখলাম আমরা। মিউজিক চালাচ্ছি, ক্লিক করলাম, প্লে আসলো। Okay, so everything is perfect. Thanks for watching. এটা ছিল আমাদের আজকের কি করে স্লাইড তৈরি করতে হয় ডাব্লিউপিএস ব্যবহার করে, এবং কি করে মোবাইল ফোনে আপনি এটা করে রাখতে পারেন, সেভ করতে পারেন এবং দেখাতে পারেন। আমরা জানি মোবাইল ফোন থেকে প্রজেকশন করার বিভিন্ন রুলস আছে, আমি অন্য কোনো ভিডিওতে সেটাও দেখিয়ে দিব। ধন্যবাদ সকলকে।